জাতীয় পার্টির অবস্থান জানেন না রওশন এরশাদ। আমরা কি সরকারি দল না বিরোধী দল? সংসদে প্রশ্ন করেছেন রওশন এরশাদের জাতীয় পার্টির সম্মানের সঙ্গে নেই। কোথাও গেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে পারি না, লজ্জা লাগে। আমরা কি সরকারি দলে নাকি বিরোধী দলে আছি? গতকাল সংসদে প্রেসিডেন্টের ভাষণের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে এ মন্তব্য করেন বিরোধী দলের নেতা বেগম রওশন এরশাদ। তিনি বলেন, প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করেছিলাম মন্ত্রিসভা থেকে আমাদের পার্টির সদস্যদের প্রত্যাহার করুন, কিন্তু সেটা হয়নি। এভাবে টানাটানি করে বিরোধী দল হওয়া যায় না। এ সময় সংসদে উপস্থিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে তিনি বলেন, আমাদের নিয়ে বাইরে অনেক কথা হয়, আপনি বলেন বিরোধী দলের দরকার নেই, আমাদের সবাইকে মন্ত্রী বানায় দেন। আমরা বাইরে গেলে নানা কথা হয়, বলে আপনারা কোথায় আছেন, সরকারে না বিরোধী দলে, আমরা বলতে পারি না। কাজে এটা যদি করতেন তাহলে জাতীয় পার্টি বেঁচে যেত, জাতীয় পার্টি আজ সম্মানের সঙ্গে থাকতে পারত। জাতীয় পার্টি এখন সম্মানের সঙ্গে নেই। বিরোধী দলীয় নেতা বলেন, আরো এক বছর আছে, দেখেন সেটা। আপনি নির্দেশ দিলে মানবে না কে, আপনি তো দিলেন না। এ সময় প্রধানমন্ত্রীকে বলতে শোনা যায়, আমি তো বলেছিলাম। রওশন এরশাদ বলেন, না দেন নাই, দেন নাই, না না না। তিনি আরো বলেন, আমরা কোথাও কথা বলতে পারি না, সাংবাদিকরা ধরলেই বলেন আপনারা কোথায় আছেন, কোথাও কথা বলতে পারি না, লজ্জা লাগে। আমরা সরকারি দল না বিরোধী দল। এ সময় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, আপনি বলতে পারেন বিরোধী দল আছে, আমরাও বলতে পারি না। ভিউয়ার, জাতীয় পার্টি নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য জানান আমাদের কমেন্ট বক্সে। সকল ধরনের খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।